যা যাদের বেশি ডিজাইন পছন্দ, ওই যে নিচে দেখেন আরেকটা, হ্যাঁ, যাদের বেশি ডিজাইন পছন্দ তারা এগুলি দেখে নিতে পারবে।
এই যে দেখেন, বাহ,
থ্রি ডি অর্থাৎ হাতের নকশার মতো, হ্যাঁ, খরচ বেশি, খরচ বেশি, মন মতো করে নিতে পারবে সবাই, বাট খরচটা বেশি হবে না।
হাতের নকশার মতো থ্রি ডি নকশা। হ্যাঁ,
এটা হলো আপনার আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট পর্যন্ত একই দাম। যখন চার ফিট হবে কিংবা পাঁচ ফিট হবে তখন দাম বাড়বে। আর আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট পর্যন্ত একই দাম হয় চোকারের ক্ষেত্রে। আর আপনার যখন পাল্লা হবে তখন আবার ভেরিফাই করবে পাল্লার জন্য। রজনীগন্ধা ফুলবডি নকশা, হ্যাঁ, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। এটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধে তাদের এই অবস্থান এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন টেকসই এবং খুবই ভালো মানের যে পাল্লা চৌকাঠ তারা তৈরি করে থাকে এবং তাদের নিজস্ব সমিল আছে এবং নিজস্ব সিএনসি মেশিন, সব কিছু নিজস্ব, যে কারণে তারা খুবই পরিপাটি সুন্দরভাবে বিভিন্ন ধরনের পাল্লা এবং চৌকাঠগুলো তৈরি করে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে ভেতরের দিকে নিয়ে যাই, যে দেখেন যে এখানে কি পরিমাণ পাল্লা তাদের রেডি করা রয়েছে। অসংখ্য পাল্লা এই প্রতিষ্ঠানটিতে রয়েছে এবং বড় যে একটি বিশাল বড় একটি রাউন্ড পাল্লা সেটিও এই প্রতিষ্ঠানে রয়েছে। যে একের পর এক দেখেন যে সেগুন, অনেক শপে দেখবেন যে ম্যাক্সিমাম হচ্ছে মেহগনি, আর এই শপটাতে মানে ম্যাক্সিমাম হচ্ছে সেগুন। তাদের কাছে হচ্ছে সেগুনের কাস্টমারটাই এই প্রতিষ্ঠানে বেশি এবং তারা কিন্তু মেহগনিও করে, সেটি কিন্তু খুবই উন্নত মানের মেহগনির কাজগুলো করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক ডোর দেখতে পাচ্ছি, অসংখ্য ডোরগুলো। আপনার তো দোকান একদম ছোট হয়ে যাচ্ছে ডোরের কারণে।
জি ভাইজান, জি জি আল্লাহ ভরসা, সবই আল্লাহর ইচ্ছা।
যে এই যে শুরুতে যে ডোরটা দেখতে পাচ্ছি একদম রাউন্ড একটা ডোর এবং সেটি যে সেগুন সেটি কিন্তু বোঝাই যাচ্ছে। চমৎকার একটি কাঠ, কাঠের ফাইবার সবকিছু স্পষ্ট বোঝা যাচ্ছে। এটার সাইজ কিরকম আছে সাইফুল ভাই?
এটা হলো চার ফিট বাই সাত ফিট, সাত ফিট থেকে একটু কম আর কি। এটা আপনার উনাশি ইঞ্চি উচ্চতা, চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা।
হুম,
এটা হলো আপনার চুয়াডাঙ্গা যাবে, হ্যাঁ, মাসুদ মাসুদ সাহেবের।
চুয়াডাঙ্গা যাচ্ছে।
তো সে আমার ওই যে অনলাইনের মাধ্যমে দেখে পরে আবার ঢাকা তারা যে নবোদয় আমাদের মোহাম্মদপুরে তারা যে আবার বনেয়া বাসা আছে ওই জায়গায় আসছিল, পরে আমার দোকানে এসে অর্ডার দিয়ে যায় বনেয়া সহকারে। তারপরে আর কি এটা আপনার যে রাউন্ড পাল্লা এই ডিজাইন করে টু ডি ফুল বডি নকশা, এটা আপনার দেড় ইঞ্চি মোটা ফিনিশিংয়ের পর ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা। তো এটা প্রথমে অর্ডার ছিল আপনার বাণিজ্য ছাড়াই, হ্যাঁ, পরে এখন আবার বানিশ হবে, তো বানিশ হলে পরে যাবে।
হুম,
তো পরে এসে দেখে গেছিলো, তারপর আর কি বানিশের কাজ করা হবে, হ্যাঁ, বানানোর পর দেখে গেছিলো।
মানে আগে কাঠটা তারা দেখেছে, দেখ
তো এই পাল্লাটা বিক্রি হয়েছে হলো আপনার বাণিজ্য ছাড়াই আর কি বিক্রি হয়েছে হলো আপনার পঁচিশ হাজার টাকা, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে রাউন্ড।
বাণিজ্য সারা পঁচিশ হাজার টাকা
যদি সোজা হইতো
রাউন্ড।
হুম, সোজা হলে তেইশ হাজার টাকায় চলে।
তাহলে তেইশ হাজার টাকা হইতো। হ্যাঁ, তেইশ হাজার টাকা। তো রাউন্ডের কারণে আপনার যে খরচটা বেশি হয়, কার্ড ওয়েস্টেজ হয় এবং খরচটা বেশি হয়, যার কারণে দুই হাজার টাকা বেশি, পঁচিশ হাজার টাকা।
হুম,
আর এটা আবার বানিশ, হ্যান্ড বানিশ হবে, এটা হলো আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ, হ্যান্ড বানিশে তিন হাজার টাকা
সেই পুরো টাকা দিয়ে গেছে আপনার। এই যে যে টাকা বকেয়া ছিল আমার অ্যাডভান্স করছিল, তারপর যেটা বকেয়া ছিল ওইটা আইসা দেখা পরে ওইটার টাকা দিছে, প্লাস বানিশের যে তিন হাজার টাকা সেটাও দিয়ে গেছে।
সেটাও দিয়ে গেছে। বা চমৎকার।
হ্যাঁ
এটি একটি মেহগনি, চমৎকার একটি মেহগনি কাঠের দরজা।
জি জি, রজনীগন্ধা ফুলবুড়ি নকশা, হ্যাঁ, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। তো এই এগুলো যাবে লোক আবার কক্সবাজার জাকির সাহেবের, হ্যাঁ, দুইটা চোকার দুইটা পাল্লা, তার এই ডিজাইনের ফুলবুড়ি নকশা।
জাকির সাহেব,
তো এই ফুলবুড়ি নকশা সাড়ে তিন ফুট বাই সাত ফিট, এই চোকারের পাল্লা হইল আপনার আট হাজার টাকা। হ্যাঁ, শুধু মাঝে নকশা হলে রজনীগন্ধাটা তাহলে দাম আসতো সাত হাজার।
আট হাজার টাকা।
এটা আর কি ফুলবুড়ি নকশা, চতুর্দিকে নকশা, হ্যাঁ, যা কোনো খরচ বেশি সেজন্য লোক আট হাজার টাকা দাম,
এটা দাম পড়ছে আট হাজার টাকা।
আট আট হাজার টাকা। এই যে এই এই বায়ু এই বায়ু কী করছে প্রথমে আর কি চৌকাট পাল্লা এই যে বাণিজ্য ছাড়া বলছে, এই ঈদের সময় আমার একটা চাপ পড়ে গেল, বেশ এমনিতে চাপ থেকে আরও চাপ। তারপরে লোকে আপনার যে ছবি তুলে পাঠাইছি চৌকাট পাল্লার, পরে বলো যে যেভাবে হোক একটু বানিশ করে দেওয়ার জন্য। তো এখন দিনে রাতে সবার জন্য কাজ চলতেছে। তো এই যদি ছোট হয় তাহলে দাম কমবে, হ্যাঁ, আর যদি বড় হয় তাহলে দাম বাড়বে, এভাবে আর কি দাম, হুম দাম দাম বাড়বে।
বড় হলে দাম বাড়বে, এই হচ্ছে বিষয়।
এই চৌকাটগুলি দেখেন, এই যে এগুলি চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের এগুলি যে যাবে লোক আপনার এই লোকে ইতে যে বরিশাল বানরিপাড়া, হ্যাঁ বানরিপাড়া।
বরিশাল বানারীপাড়া যাচ্ছে।
এই ভাই মূল যে সে থাকে আমেরিকা, আর তার শালাকে পাঠাইছিল সাগর সাহেব, সাগর দাস, জি সাগর দাস।
হ্যাঁ, সাগর দাস। হ্যাঁ
আপনার লোকের চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের, পিছনে দেখান তাহলে বুঝতে পারবেন, ভিতরে গড়ছে তো, পিছনে দেখালে বুঝতে পারবেন ওই সাইড কিংবা এই সাইড দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা তো বোধহয় ছয় আড়াই নাকি?
এগুলো ছয় আড়াই, ছয় আড়াই, হ্যাঁ ছয় আড়াই।
ছয় আড়াই।
এদিকে এসে দেখান, এদিকে এসে দেখেন, এদিকে বুঝতে পারবে, হ্যাঁ কেমন কোয়ালিটি শাড়ি কাঠের পিছন সাইডে ব্যাক সাইডে।
এই যে, এই যে চমৎকার একটা,
ওই সামনে এগুলি বানিশ হবে, বানিশ হবে, তো বানিশ হবে ভিতরে বানিশ সাইডে হওয়ার পরে পরে পিছনে কালিটা হবে, কালিটা হবে পরে।
হ্যাঁ কালিটা হবে।
হ্যাঁ, এগুলো হলো আপনার আট হাজার পাঁচশো টাকা করে, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা করে।
এটা কত করে দিয়েছেন? এটা আট হাজার পাঁচশো টাকা। তো এইটার যে সাইজের জন্য কি,
আর বাণিজ্য ছাড়া, বাণিজ্যের জন্য আলাদা সাতশো টাকা প্লাস।
না বলছি যে এটা সাইজের জন্য কি দাম কম বেশি হয় নাকি
না, এটা হলো আপনার আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট পর্যন্ত একই দাম হয় চোকারের ক্ষেত্রে।
একই দাম পড়বে?
যখন চার ফিট হবে কিংবা পাঁচ ফিট হবে তখন দাম বাড়বে।
তেমন দামটা বের
আর আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট পর্যন্ত একই দাম হয় চোকারের ক্ষেত্রে। আর আপনার যখন পাল্লা হবে তখন আবার ভেরিফাই করবে পাল্লার জন্য, কম কম হয়, হ্যাঁ কম হয়।
পাল্লার জন্য আলাদা বেরি ভেরি ভেরিফাই হবে। এই যে এইটাও একটা মেহগনি
এটাও আমাদের মোহাম্মদপুর অর্ডার। আপনার লোক আপনার মেহগনি কাঠের পাল্লা আছে, লোক এটা মেহগনি কাঠের সিদ্ধ করা, কেমিক্যাল করা। তো এটা লোক মাত্র কাজ করে নকশা করে রাখা হয়েছে। এটা হলো আপনার তিন ফুটের পাল্লা, হ্যাঁ তিন ফিট চৌকাঠের পাল্লা, তেত্রিশ বাই একাশি ইঞ্চি।
তিন ফিটের,
এটা হলো আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো। বাহ,
ছয় হাজার পাঁচশো টাকা। আর আপনার আড়াই ফিটেরটা হলো ছয় হাজার টাকা আসবে, আবার সাড়ে তিন ফুটেরটা সাত হাজার টাকা।
ওকে, আমরা তো অনেক দাম শুনলাম। এবার একটু আপনার এই মানে সাইফুল ডোরে কিভাবে আসতে পারবে সেই অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
জি, আমার দোকানের নাম Messrs Saiful door and furniture. আমার দোকানের ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউলাব ভার্সিটির গেট বললেই হয়, মেন রোডের সাথে। মিনাবাজার গোডাউন, বেড়ীবাঁধ মিনাবাজার গোডাউন কিংবা মিনাবাজার গেট কিংবা ইউলাপ ইউনিভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture এই জায়গায় অবস্থিত। আর আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, তবে আমার দোকান এই শোরুম কিংবা কারখানা এগুলি সব আমাদের ঢাকা মোহাম্মদপুরে এই জায়গায় অবস্থিত।
এই জায়গায় অবস্থিত। বা চমৎকার। আমরা এই যে এই পাশে দেখছি এগুলো হরিয়ানা সেগুনের মতো লাগছে।
জি জি জি,
এটা কি হরিয়ানা সেগুন? এটা এটা হরিয়ানা সেগুনের থ্রি ডি নকশার চমৎকার একটি ডো.
এই বাইরে তিন লক্ষ টাকার অর্ডার, তিন লক্ষ তিন লক্ষ টাকারই দশটা চৌকাঠ সেগুন কাঠের আর দশটা পাল্লা, বুঝছেন? তো ওই লোক আপনার মোট তিন লক্ষ টাকা ওই সাগর দাসের সাহেবের।
ও
হ্যাঁ জি, এগুলি হওয়ার পরে এই যে আপনার যে সাগর দাস সাহেব আবার আমি বললাম যে আইসা দেখে যান, খুব আর কি ইয়া লোক, তো আপনার আইসা দিয়ে সেরকম কাঠের এগুলি বানিশে এখনো কাজ শেষ হয় না, হ্যাঁ এগুলি শেষ হয় না, এগুলি যাবে আপনার দুই দিন পরে আবার বানিশের কাজ কমপ্লিট হবে, হাফ করা হয়েছে।
সাগর দাস সাহেব। হুম, বানিশের কাজ শেষ হয় নাই। হুম,
এই যে এই এগুলোর নিচে আরো দরজা আছে তার, এই যে মানে অনেক হেভি হেভি ডিজাইন, হ্যাঁ এক একটা এক এক রকমের নকশা, ঠিক আছে?
এটা হাফ, আরও দরজা। বা এক একটা এক এক রকমের নকশা, চমৎকার, একদম অসাধারণ দরজাগুলো এগুলো।
জি, যারা যাদের বেশি ডিজাইন পছন্দ, ওই যে নিচে দেখেন আরেকটা, হ্যাঁ যাদের বেশি ডিজাইন পছন্দ তারা এগুলি দেখে নিতে পারবে।
তো এগুলো এই যে দেখেন, বাহ,
হ্যাঁ এগুলি সব থ্রি ডি, অর্থাৎ হাতের নকশার মতো, হ্যাঁ খরচ বেশি, খরচ বেশি, মন মতো করে নিতে পারবে সবাই, বাট খরচটা বেশি হবে।
এগুলো দেখে নিতে পারবে। হাতের নকশার মতো থ্রি ডি নকশা। হ্যাঁ, খরচটা বেশি।
এগুলি আছে পাঁচটা, তার লোকের টু ডি, পাঁচটা টু ডি ডিজাইন আছে, পাঁচটা পাঁচটা পাঁচ রকম ডিজাইন, আর থ্রি ডি আছে পাঁচটা, পাঁচটা পাঁচ রকম ডিজাইন, বুঝছেন ভাই?
টুর পাঁচটা পাঁচ রকমের ডিজাইন, চমৎকার, অসাধারণ।
জি
এগুলো কত করে প্রাইস দিয়েছেন সাইফুল ভাই?
হ্যাঁ, এগুলো এগুলো হলো আপনার লোকের তেইশ হাজার টাকা করে। হ্যাঁ থ্রি ডি এটা সাড়ে তিন ফুট বাই সাত ফিট করে পাল্লা, তো এগুলো হলো আপনার টু ডি হলে যেমন ফুলবডি নকশা আসতো বিশ হাজার, আর সে জায়গায় আপনার যে ফুলবডি নকশা থ্রি ডি তেতাল্লিশ চৌচল্লিশ ঘন্টা সময় লাগে এক একটা পাল্লার নকশা হইতে।
এগুলো তেইশ হাজার টাকা করে। হুম, হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, তো যার কারণে এটার খরচটা বেশি, এটা হলো আপনার তেইশ হাজার টাকা, আর বানিশের জন্য আলাদা তিন হাজার টাকা হ্যান্ড বানিশ হবে।
তেইশ হাজার আলাদা হ্যান্ড বানিশ হবে।
এগুলো সবই ওই যে বললাম না, এই যে ফুলবডি নকশা, এগুলি নকশা ঘষতে কাটতে অনেক সময় লাগে, বুঝতে পারছেন?
হ্যাঁ, অসাধারণ নকশা। হ্যাঁ হ্যাঁ,
যার কারণে এলোগা দামটা বেশি হয়। হ্যাঁ জি, এই যে এই জায়গা আছে তার দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কিংবা আমাদের থেকে অনেক ডিজাইন আছে, আমাদের থেকে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ডিজাইন নিতে পারবেন।
অনেক বেশি। এই যে চমৎকার, এই যে এটা তারই একটা নকশা। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আপনারা যারা দেখতে চান আরো ডিজাইন, হয়তো
এটা আবার তিন ফিট বাই সাত ফিট করে পাল্লা, এটা আবার এক হাজার টাকা কম, আপনার লোক বাইশ হাজার টাকা।
এক হাজার টাকা এটা দাম পড়েছে, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ফুলবডি নকশা থ্রি ডি। জি, কাঠের কোয়ালিটি এগুলি দেখেন, হ্যাঁ ফার্স্ট ক্লাস।
অনেক চমৎকার কাঠের
এই এটারও পিছন সাইডে আবার নকশা আছে। হ্যাঁ হ্যাঁ ব্যাক সাইড, যাই হোক ব্যাক সাইড ভালো হয়েছে, দেখে মানুষ দেখতে পারবে, বুঝতে পারবে কাঠের কোয়ালিটি।
ব্যাক সাইড নকশা। হ্যাঁ, এই যে ব্যাক সাইডগুলো, কাঠের কোয়ালিটিগুলো ব্যাক সাইডে বোঝা যাচ্ছে।
জি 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 জি, এটার পিছনে দেখেন এই যে এই সাইডে নকশা দেখছেন, এই সাইডে নকশা।
হুম, এই যে এই পাশে নকশা। হ্যাঁ, চমৎকার নকশা।
তারপরে এই যে এই যে আছে, হ্যাঁ দেখেন এই যে এটার পিছনে নকশা।
হ্যাঁ, অনেকগুলো দরজা। এই যে পিছনে নকশাগুলো, এটা নর্মাল।
জি, তারপরে এইটার এইটার পিছনে আছে নকশা।
হ্যাঁ, দেখলাম আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে এইগুলো যেটা ছোট হওয়ার কারণে আপনারা এটা নিয়েছেন বাইশ হাজার টাকা দাম।
দাম একটু কম হয়। হ্যাঁ, আর বানিশের বানিশের ক্ষেত্রে আবার ফুলবডি নকশা তো তিন হাজার টাকাই হয়।
হ্যাঁ, তিন হাজার টাকাই হবে।
হ্যাঁ জি, এই যে এই বাইরে আরো একটা আছে, যে এটা, হ্যাঁ
এই যে এখানে আরো একটি দরজা। যে দেখেন যে এই যে হরিয়ানা সেগুনের একটা কোয়ালিটি অন্যরকম, মানে একটা চমৎকার একটা ফ্লেভার এই হরিয়ানা সেগুনে চলে আসে,
অন্যরকম অন্যরকম। হ্যাঁ, কাঠের আঁশ ফাইবারগুলো ব্যতিক্রম, অনেক সুন্দর।
অনেক ব্যতিক্রম লাগে।
এই এই এইটা এটার পিছনে আপনার লোকা ইয়া আছে, আবার আরেকটা ডিজাইন আছে। হ্যাঁ, আমি দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, পিছন সাইডে।
হ্যাঁ, এই যে বা মানে এটা দুই পাশে এই পাশে একটা,
ভাই বললো যে সিম্পল একটা ডিজাইন দিতে, আবার বললাম যে কোনটা হবে দেখেন, হ্যাঁ দেখে দেন, তারপর আর কি এই ডিজাইনটা করলো ভাই, গ্যাস ফুল ডিজাইন।
হ্যাঁ এটা সিম্পল একটা ডিজাইন, চমৎকার, মানে অসাধারণ লাগছে। তো এটা দুই পাশে ডিজাইনের জন্য দাম কত পড়লো এইটা?
জি এইটা এটা পিছনে হালকা ডিজাইন তো, এটা বেশি ইয়া না, এটা আপনার এই যে দাম ওই তেইশ হাজার টাকাই রাখা হয়েছে। বলছি যে ঠিক আছে এটা করে দিব, যেহেতু আমার নিজেরই মেশিন, সিএনসি মেশিন, সিম্পল ডিজাইন তো।
হ্যাঁ
আবার যদি ভারী কাজ হতো তাহলে আবার দাম নিতাম, হ্যাঁ খরচ হইতো বেশি, দামটা তখন নিতাম, কিন্তু সিম্পল দেখে আর এটা আলাদা দাম নেইনি, ওই দাম ওই তেইশ হাজার টাকা, আর বানিশের জন্য আলাদা তিন হাজার টাকা।
দাম বেশি নিতাম না। হ্যাঁ সিম্পল, আলাদা দাম নেন,
আর এই ধরনের ডিপপাল্লা যদি কেউ যদি বয়েল করা, সিদ্ধ করা, যদি সিজনিং করা দরকার, সাড়ে তিন ফুটেরটা পাঁচ সাড়ে পাঁচ হাজার, তিন ফুটেরটা পাঁচ হাজার, আড়াই ফুটেরটা আপনার সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
আলাদা তিন সাড়ে চার হাজার। এগুলো সব তো সিজন করা, তাই না?
এ সিজনিং করা এবং সিদ্ধ করা, এগুলি তিরিশ চল্লিশ বছর, তিরিশ বছর তো আমরা গ্যারান্টি দিই এগুলি, বাট আপনার এটা চল্লিশ বছর এটা গুনে খাবে না, বাঁকা হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
সি হ্যাঁ বাহ চমৎকার।
আর যদি নর্মাল হয় তাহলে আবার দাম চলে আসবে কত, যেমন ওই যে সাড়ে পাঁচ হাজার বললাম, সাড়ে তিন ফুটেরটা, ওইটা থেকে এক হাজার টাকা কমে যাবে, সাড়ে চার হাজার।
হুম সাড়ে চার হাজার হয়েছে,
যেটা তিন ফুটেরটা আপনার পাঁচ হাজার বললাম, ওইটা থেকে এক হাজার কমবে, অর্থাৎ চার হাজার টাকা। যেটা যে আপনার পাঁচ হাজার টাকা বললাম, ওইটা থেকে এক হাজার কমবে, অর্থাৎ তখন সাড়ে তিন হাজার টাকা চলে আসবে আড়াই ফুটেরটা।
চার সাড়ে তিন হাজার টাকা চলে আসবে,
মানে এটা আপনার কাজের কোয়ালিটির উপর, আপনার আমাদের প্রসেসিং করতে যে খরচ হয়, মালটা ভালো থাকে, অনেকে এইভাবে নেয়।
অনেকে দাম নেয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে আর একটি সেগুনের একটি দরজা, এটি চিটাগাং সেগুন মনে হচ্ছে, চিটাগাং সেগুন এবং খুবই সিম্পল ডিজাইন।
জি,
সিম হ্যাঁ সিম্পল ডিজাইনটা একটু খুবই ভালো, অনেকে এত বেশি কাজ পছন্দ করে না, যার কারণে
সিম্পল ডিজাইন, সলিড পাল্লার উপর এই ডিজাইনগুলি করা। হ্যাঁ এই ধরনের ডিজাইন আছে বাইরের লোকের ছয়টা, হ্যাঁ ছয় ছয় পিস দরজা, এই যে এই পাশে আছে, হ্যাঁ তারপরে এই পাশে আছে, এটা হলো এইটার সাথে এগুলা, এই যে এই এই দরজার সাথে, এটা যেমন সিম্পলের উপর সুন্দর করে একটা হেভি হাই, আপনার অনেক উচ্চতা, ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা, ইঞ্চি, চার ইঞ্চি কম একশো ইঞ্চি, একশো ইঞ্চি উচ্চতা।
ছয়টা এই যে এই পাশে আছে, চমৎকার। এগুলো সব এই দরজার সাথে। হ্যাঁ হ্যাঁ ছিয়ানব্বই ইঞ্চি বাই চার ইঞ্চি কম একশো ইঞ্চি, চমৎকার একটি। মাঝখানে এটা কি টু ডি না থ্রি ডি নকশা?
Three D three D brother, three D না হলে এরকম আসবে না সৌন্দর্য।
three D নকশা।
হ্যাঁ
যেমন এইটা, এগুলো কত করে দিয়েছেন দামটা জেনে যায় একটুখানি সাইফুল ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো হলো আপনার উনিশ হাজার টাকা।
এগুলা
হ্যাঁ আপনার উনিশ হাজার টাকা এই শাড়ি কাঠের সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার
আর এটা বানিশের জন্য পঁচিশশো টাকা প্লাস, পঁচিশশো টাকা প্লাস।
পঁচিশশো টাকা প্লাস হয়েছে।
হ্যাঁ এইটা,
এই এগুলো উনিশ হাজার টাকা করে পড়েছে।
হ্যাঁ একটা আছে ছোট, তার এটা আবার দাম কম, এটা হলো আবার ষোলো হাজার টাকা।
এবং এটা এটা ছোট
হ্যাঁ ষোলো হাজার টাকা, আর বানিশের জন্য পঁচিশশো টাকা প্লাস হচ্ছে।
পঁচিশশো টাকা প্লাস হয়েছে। এইবারে যে বড় যেই দরজাটি, যেটির হাইট হচ্ছে ছিয়ানব্বই ইঞ্চি আর পাশে কত?
পাঁচশো বেশি, পাঁচশো পাঁচ ফিটের বেশি, মানে বাষট্টি ইঞ্চি পাশে।
বাষট্টি ইঞ্চি। আমি কাঠের কাছ থেকে দেখাই কাঠগুলো, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কি ধরনের কাঠ এই সাইফুল ডোর দেয়। চমৎকার কাঠের আঁশ, ফাইবার সব কিছু আছে। তো এই বড়, হ্যাঁ এই যে নিচ থেকে দেখাই, চমৎকার।
হ্যাঁ কাছ থেকে দেখা দেন তাহলে ভালো মতো সুন্দর করে সবাই বুঝতে পারবে, নিচ থেকেও দেখা দেন। জি
এই যে এই যে সিম্পল একটা দরজা, সিম্পল দরজার মধ্যে যে সিম্পলটা যে কত সুন্দর হতে পারে সেটি তার প্রমাণ।
জি
তবে এইটার দাম কত পড়ে?
অবাক লাগে, মানে এটা সিম্পলের ভিতরে যে এত গর্জিয়াস লাগবে, এত সুন্দর লাগবে, মানে অবাক।
হ্যাঁ
ভাই আমাকে এই ডিজাইনটা দিছিল, সোজা পাল্লার একটা ডিজাইন দিছিল, সোজা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ,
তো বলো যে ওই ডিজাইনটা এই রাউন্ড পাল্লা করে দেওয়ার জন্য, এবং কি দুই পার্টে। তারপরে ওইটা আমি গেট আপ করে ওইভাবে দুই পার্টে করে রাউন্ড করে এই ডিজাইনটা এভাবে।
দুই পাটে এই ডিজাইনটা করেছেন। তো এইটার দাম কিরকম পড়েছে এইটার?
হ্যাঁ ডিজাইন একই। এটার দাম আপনার লোগা, এটার দাম তো আমার সঠিক মনে নাই, তার থেকে কত নেওয়া হয়েছে মনে নেই আসলে সত্যি। কিন্তু আসলে এটা এখন যদি হিসাব করে বলতে গেলে এটা আপনার উচ্চতা বেশি তো, আর পাশেও বেশি, এটা আপনার বাণিজ্য ছাড়া পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে।
হুম,
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে বাণিজ্য ছাড়া, কারণ উচ্চতা বেশি, পাশেও বেশি।
পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে,
হ্যাঁ আবার সাইডে এগুলা থ্রি ডি।
পাশেও বেশি, থ্রি ডি নকশা,
হ্যাঁ তো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বাণিজ্যের জন্য দুইটা পাল্লা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
এই যে এইটার একটা বড় মানে ইয়া চৌকাঠ বোধহয় বাইরে দেখে আসলাম, বাইরে এটা চৌকাঠটা দাম কিরকম?
হ্যাঁ চোকা চোকার আছে, বড় চোকার আছে। চোকারটা লোহা কাঠের। হ্যাঁ চোকারটা লোহা কাঠের, লোহা কাঠের ছয় আড়াই একবার পাকা সাইজ, ফুল সাইজ, আপনার ফিনিশিং এর পরে পাকা সাইজ।
চৌকাঠটা লোহা কাঠের দিয়েছে, লোহা কাঠে কত পড়বে?
আরেকজনের জন্য বানায় রাখছিলাম, ভাইরা সরাসরি দোকান আসছিল, সেই ভাই একজনের মানে একজনে আরেকজনের পাঠাইছে, অর্থাৎ তারা শালা বোনেয়া, পরে আইসা অর্ডার দিয়ে সেই বোনেও আবার চলে গেছে বিদেশ।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা দেখে পছন্দ হয়েছে, পরে আর কি ওগুলি চৌকাঠ সব পাকা আর এগুলি সব সেগুনের অর্ডার দিয়ে যায়। এটা যাবে আমাদের এই যে কাছেই আপনার এই যে মাওয়া রোডে যাবে। হ্যাঁ মাওয়া রোডে, ঢাকা মাওয়া রোডে যাবে।
মাওয়া রোডে যাবে। তো আমরা অনেকগুলো তো দরজা দেখলাম। তো সাইফুল ভাই, অর্ডার দেওয়ার নিয়মগুলো কি, কিভাবে অর্ডার দিতে পারবে?
অর্ডার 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 দিলে কি আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। যেমন অনেকে দেয় আপনার fifty percent, forty percent, thirty percent, অনেকে টোয়েন্টি পার্সেন্টও দেয়, welcome, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ তারপর বাকি টাকা যার যেভাবে যায়, যেমন এই মালগুলো আপনার এই যে পিক আপে যাবে সরাসরি, কাছে তো চৌকার আছে, পাল্লা আছে, সব সহকারে মাল বেশি আছে, আবার কাছে আছে, সরাসরি পিক আপে যাবে।
পিক আপে চলে যায়। হ্যাঁ,
আমাকে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে গেছে, আর বাকি টাকা আপনার সরাসরি ওই যে বাসায় গেলে ওই পিক আপওয়ালার কাছে দিলেই হবে।
পিক আপওয়ালার কাছে দিলে হবে।
আবার এই যে এই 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 ভাইয়েরও যে তিন লক্ষ টাকার অর্ডার, সে ভাই প্রথমে লোক আপনার পঞ্চাশ হাজার দিছে আপনার, তারপরে আবার ওদিনকে মাল এসে দেখে গেছে ওই যে তৈরি বানিশের আগে, তো আমি তারপরে আবার এক লক্ষ বিশ হাজার পাঠাইছে ব্যাংকে।
হুম হুম, এক লক্ষ বিশ হাজার টাকা।
আবার যে টাকা এখন রয়েছে ওইটা আবার সরাসরি পিক আপ দিয়ে, এটা বরিশাল বান্দরিপাড়া যাবে পিক আপ দিয়ে, ওই পিক আপে বাকি টাকা দিলেই হবে, মাল বুঝে পায়া।
ওকে, মাল বুঝে পাওয়া। তো এই যে এগুলার পরিবহন খরচটা কি মানে যার পার্টি তারই নাকি?
জি জি। পরিবহন খরচের কথা বলে লাভ নেই। এই যে আমরা মনে করেন যে আগে ব্যবসা করছি, পরিবহন খরচ আমরা দেই নাই, কিংবা কাস্টমার এই দিছে এবং কি তারাই খুশি হ্যাপি ছিল এবং কি দোয়াও করছে আমাদের জন্য।
হুম
কিন্তু বর্তমান তো অনেক দোকান, অনেক অনেক দোকান, এই অনলাইনে ব্যবসা অনেক, ইউটিউবার অনেক, দোকান অনেক, মানে নতুন নতুন আসলে তো কিছু অফার দিতে হয়, যেটা বাস্তব কথা।
হুম হুম,
সেক্ষেত্রে ফ্রি ফ্রি তাদের সাথে তাল মিলে এখন আমাদেরও ফ্রি, আমরাও ফ্রি দিই।
হ্যাঁ
আবার কিছু কাস্টমার আছে, আমরা এগুলি পৌঁছানো খরচ ফ্রি, হ্যাঁ পৌঁছানো খরচ।
হ্যাঁ,
আবার কিছু মাল যদি কম থাকে, যে দূরে যাবে, পিক আপ দিয়ে যাবে, তখন সে আবার আমাদের সাথে করে, মানে শেয়ার করে, ফিফটি ফিফটি শেয়ার করে পিক আপ দিয়ে সরাসরি নেয়।
শেয়ার
আর কুরিয়ান সার্ভিসে গেলে ওইটাও আমরা দিয়ে দিই। আবার কিছু কাস্টমার আছে আমার মনে করেন যে যারা আগে নিচ্ছে এখন আমরা তারাই সব দেয়, আমার দিতে দেয় না, আপনার যাওয়া লাগবে না, তারাই দেয়, মানে তারাই দেয়, হ্যাঁ তারা তারাই দেয়।
ওটা দিয়ে আপনার তারাই দেয়। ওকে, ধন্যবাদ। আমরা অনেকগুলো দেখলাম এবং অবির বেশি অভিরুচি, যাই হোক।
এটা যার যার অভিরুচি। আবার অনেকে বেশি টাকা দেয়, অনেকে কম দেয়, এটা যার যার অভিরুচি। অনেকে পুরাটা দিয়ে, যার যার
তো স্ক্রিনে এই সাইফুল ডোরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে। যারা এই প্রতিষ্ঠান থেকে পাল্লা চৌকাঠ বানিয়ে নিতে চান তারা কিন্তু সরাসরি কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি
তার সাথে কথা বলে আপনার বাড়ির জন্য কিন্তু এই ধরনের যদি হরিয়ানা সেগুনের বা পাকা যে সিজনিং বয়লারিং ট্রিটমেন্ট করা মেহগনি কাঠের পাল্লা নিতে চান তারা কিন্তু অনায়াসে এখানে নিতে পারেন।
জি এই যে নিতে পারেন। এই এই যে এই এই যে এই বাইরে যে আগে তো দেখাইছিলেন, এই যে প্যাকেট করা এখন, হ্যাঁ নারায়ণগঞ্জ, এই যে নারায়ণগঞ্জ আগে গেছিলো, এখন আবার যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজনেরটা দেখছে, দেখার পরে আবার আরেকজন তার বন্ধু অর্ডার, এই যে আজকে টাকা পাঠিয়ে দিয়েছে আমার ডাচ বাংলা ব্যাংকে, হ্যাঁ ঘন্টাখানিক আগে, এখন চলে যাবে।
আরেকজন নিয়েছে। ওকে, আর দেখেন তাদের অনেক কাঠ রয়েছে, অনেক চৌকাঠ রয়েছে নানা ধরনের।
হ্যাঁ
এই পাশে তাদের সিজনিং রুম, এই যে মেহগনি কাঠের চোখ, এগুলো
এই এই যে এই যে দেখেন মেহগনি কাঠের চৌকাঠ, হ্যাঁ প্রসেসিং করা সিদ্ধ করে কক্সবাজার যাবে আঠাশশো টাকা করে, দুই হাজার আটশো টাকা করে পার পিস।
দুই হাজার আটশো
কিন্তু দুই হাজার আটশো টাকা করে বিক্রি করলে কি আমাদের মাত্র দুইশো টাকা লাভ থাকে।
দুইশো টাকা লাভ থাকে,
কিন্তু এখন যদি নর্মাল দিতে পারতাম তাইলে মনে করেন যে লাভ বেশি থাকতো, কিন্তু ওই ব্যবসা তো আল্লাহ করায় না, আর আল্লাহ যেন নাও করায়।
লাভ বেশি থাকে। ও
যে যেভাবে বলবে সে সেভাবে দাম হবে, সে সেভাবে নেবে।
ওকে, ধন্যবাদ।
এই যে এগুলা লোহা কাঠের ভাই, হ্যাঁ লোহা কাঠের ভাই বললো যে আপনার যে সেগুনের তো সবগুলো পাল্লা তার ওই যে বড় রাউন্ড পাল্লার সাথে, হ্যাঁ তো ওই যে সেগুনের মতো কালার করতে, বুঝছেন, এগুলো হ্যান্ড বানিশ সেগুলোর মতো কালার, এগুলি ফুল সাইজ পাকা সাইজ, এগুলো লোকে সাত হাজার টাকা করে, হ্যাঁ সাত হাজার টাকা করে চোকার ফুল সাইজ।
এ লোহা কাঠে, তাই না? হুম হুম, পাক সাত হাজার টাকা।
আর যেটা ডাউন সাইজ মানে ছয় আড়াই হয় থাকে, কাজের পরে ফিনিশ হয়ে পনেরো ছয় সোয়া দুই থাকে, ওইটা ছয় হাজার।
হ্যাঁ,
আর এটা হলো ফুল সাইজ মানে কাজের পরে থাকে, ওইটা হলো সাত হাজার। যেমন আজকেও বিক্রি হয়েছে, আপনার অর্ডার হয়েছে আমাদের সৈয়দপুর থেকে, বাই বাইরে থাকে, সে তারও ফুল সাইজ।
সাত হাজার।
এটা আমাদের সাথে আলোচনা করে আমাদের জিজ্ঞেস করলে আমরা সরাসরি বলে দিই। এই যে এই চৌকাটা দেখেন, এই যে ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা, এই যে একটা রাউন্ড চৌকাট, হ্যাঁ সেরকম একটা, এটাও লোহা কাঠের, বুঝতে পারছেন?
ওকে, ছিয়ানব্বই রাউন্ড চৌকাঠ, এটা লোহা কাঠের। তো ধন্যবাদ, আমরা ভিডিও শেষ করছি, আর লং করলাম না। যদি ভালো লাগে,
এটা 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 হয়েছিল আপনার সতেরো হাজার টাকা দাম, সতেরো হাজার, যে বড় চৌকাঠ, হ্যাঁ কারণ সোজা চৌকাঠের যে দাম হয় আপনার রাউন্ড করলে তার ডাবল হয়ে যায়, ডাবল হয়ে যায়।
এটা দাম পড়েছে সতেরো হাজার টাকা। এই যে বড় চৌকাঠটা লোহা কাঠের, এটির দাম পড়েছে সতেরো হাজার টাকা। হুম, তার ডাবল দাম হয়,
ডাবল যে দাম বেশি মানে টাকা বেশি লাভ বেশি তা না, এটা খরচই বেশি।
মানে খরচই বেশি হয়।
দুই সাইডে দুইটা ঠ্যাঙে যা কাঠ লাগে, হ্যাঁ ওই রাউন্ডে তার চাইতে বেশি কাঠ লাগে, হ্যাঁ রাউন্ডে তার চাইতে বেশি কাঠ লাগে, আপনার ওয়েস্টেজ হয় অনেক কাঠ।
হ্যাঁ, তার রাউন্ডে, এই যে দেখেন রাউন্ডে অনেক অনেক বেশি কাঠ লাগে। ও
তারপরে এটা আরও প্রসাধনী আছে, রাউন্ড করতে হয় আপনার এই যে আর্ট পেপার লাগে, জালি মেশিন থেকে কাইটা আনা লাগে, তারপরে দশটা চোকার খিলিতে যাওয়ার সময় লাগবে, আবার সোজা ওই একটা চোকার বানাইতে সেই সময় লাগে।
হ্যাঁ, সেই সময়টা লাগে।
<laughs>
ওকে, ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।